বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে বানাবো বাঁধাকপির বড়া। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা বাঁধাকপি কুচি কুচি করে কেটে, আর নিয়েছি সঙ্গে কিছুটা পেঁয়াজ কুচি, আর সঙ্গে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তার জন্য প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম হতে থাকুক। আমি ততক্ষণে বাঁধাকপি বড়া করার জন্য এদিকে সব কিছু গুছিয়ে নেবো। বাঁধাকপির ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে চালের গুঁড়ো। এবার এক এক করে বাঁধাকপির ভেতরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো সঙ্গে কিছুটা লবণ আর কিছুটা জিরের গুঁড়ো। দেখো জিরের গুঁড়োটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এখনকার বাঁধাকপি তো দিলে একটা খেতে ভালো লাগে না, তো বাঁধাকপিতে একটা অন্যরকম গন্ধ বেরোয়। তার সঙ্গেই দিয়ে দেবো বাঁধাকপির ওপরে কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে পোস্ত। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর বাঁধাকপিটা সব কিছুতে খুব ভালো করে কিছুক্ষণ ধরে মাখিয়ে নিতে হবে। দেখো বাঁধাকপির ভেতরে অল্প অল্প জল দিতে হবে, বাঁধাকপিটা মাখিয়ে নিতে হবে। বেশি জল দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু মাখানোটা খুব ভালো একটা হবে না। বাঁধাকপিটা সব কিছুর সাথে এমনভাবে মাখাতে হবে যেন মাখানোটা বেশি একটা পাতলা না হয়। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওর একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাঁধাকপিটা সব কিছুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইদিকে কড়াই তেলটাও গরম হয়ে গেছে। আমি বাঁধাকপির বড়াগুলো একটু বড় বড় করে বানাবো। এইদিকে দেখো কড়াই তেলটা গরম হয়ে গেছে, এক এক করে বড়াগুলো ভাজার জন্য কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। তোমরা বড়াগুলো ছোট ছোট করেও বানাতে পারো, কিন্তু ভাতের সঙ্গে খাওয়ার জন্য না বড় বড়ই ঠিক আছে, ছোট ছোট একটা খেয়ে পোষাবে না ঠিক একটা। দেখো আমার কিন্তু বড়াগুলো এখন কড়াইতে দেওয়া হয়ে গেছে। হাত দিয়ে বড়াগুলো একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি। এখন এগুলো কিছুক্ষণ এক পাশ ভালো করে ভেজে নিতে হবে। এখনকার বাঁধাকপিগুলো না খেতে খুব একটা ভালো হয় না, শক্ত শক্ত কেমন একটা গন্ধ হয়, কিন্তু তোমরা যদি এইভাবে বড়া করে খাও খেতে খুবই ভালো লাগবে। কিছুক্ষণ পর দেখো বড়াগুলো আমার এক পাশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এক পাশ ভাজার জন্য বড়াগুলো উল্টে দিলাম। বড়াগুলো উল্টে দেওয়া হয়ে যাওয়ার পর বড়াগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। বড়াগুলো কিন্তু একটু সময় নিয়ে কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কীভাবে ভাজছি। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমরা দেরি করছো কেন? তোমরাও তাড়াতাড়ি করে বাঁধাকপির বড়া বাড়িতে বানিয়ে ফেলো। এই বাঁধাকপির বড়া বানানো কতটা সোজা তোমরা তো দেখে বুঝতেই পেরেছো। দেখো আমার বাঁধাকপির বড়াগুলো কিন্তু এখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে বাঁধাকপির বড়াগুলো সুন্দর করে প্লেটে তুলে নিলাম। বাঁধাকপির বড়াগুলো এক এক করে তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই ওই তেলের ভেতরে বাকি যে তিনটে বড়া ভাজার বাকি ছিল সেটা একই রকমভাবে ভেজে নেব। দেখো এক এক করে কড়াইতে তিনটে বড়াই দেওয়া হয়ে গেছে। এখন এই বড়াগুলো কিছুক্ষণ ভালো করে এক পাশ ভেজে নিতে হবে। দেখো আমি বাঁধাকপির বড়াগুলো খাওয়ার জন্য সঙ্গে কিছুটা টমেটো সসও নিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর দেখো বাঁধাকপির বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। আর এক পাশ ভাজা হওয়ার জন্য বড়াগুলো এক এক করে উল্টে দিলাম। বড়াগুলো উল্টে দেওয়া হয়ে যাওয়ার পর বড়াগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো। তোমাদের কাছে মিনি কিচেনে বাঁধাকপির বড়া বানানোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমরা একটু পাশে থাকলে আমি মিনি কিচেনে তোমাদের আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাঁধাকপির বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে বাঁধাকপির বড়াগুলো প্লেটে তুলে নিলাম সুন্দর করে।
এখন শুধু খাওয়ার পালা। তোমাদের কার কার দেখে খেতে ইচ্ছা করছে তারা চলে আসতে পারো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। এদিকে বড়াগুলো ঠান্ডা হয়েছে। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।